দর্শক, ফুলকপির একটি মারাত্মক পোকা হচ্ছে, আপনারা এই যে দেখছেন, এটি হচ্ছে ফ্লি বিটল, ছোট কালো রঙের একটি পোকা। দর্শক, এই পোকাটি না চিনার কারণেই এই পোকার আক্রমণ হলে ভুল কীটনাশক প্রয়োগের কারণে অনেক ক্ষেত্রেই দমন করতে পারেন না, সম্পূর্ণ ফলন নষ্ট হয়ে যায়। তাই আজকের ভিডিওতে জানবেন এই ফুলকপির ফ্লি বিটল পোকা দ্বারা আপনার ফুলকপির কি কি ক্ষতিগুলো হয় এবং এটার দমনের সর্বাধুনিক কৌশল। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল। দর্শক, আপনারা বাড়িতে কিন্তু স্মার্ট টিভি অথবা বড় স্ক্রিনে এখন ইউটিউব চ্যানেল দেখেন। আপনাদের জন্য কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে নতুন সংযোজন করা হয়েছে 4K ultra HD, অর্থাৎ 4K ultra high ডেফিনেশনের ভিডিও। দর্শক, পুরো ভিডিও জুড়েই আপনারা জীবন্ত সবকিছু দেখতে পাবেন। দর্শক, কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক 5 শতাধিক ভিডিও রয়েছে, সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং 4th জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন। জানতে পারবেন 30টিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল। দর্শক, এই কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। দর্শক, আপনারা জানেন কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে এই ফুলকপি চাষাবাদের সর্বাধুনিক কৌশল 11টি পর্বে প্রচার করে আসছি। দর্শক, প্রথম পর্বে থাকবে ফেব্রুয়ারি থেকে অক্টোবর মাস পর্যন্ত আপনি কোন মাসে কোন জাতের ফুলকপি চাষাবাদ করবেন সেই বিষয়ক তথ্য। দর্শক, দ্বিতীয় পর্বে থাকবে ফুলকপি চাষাবাদের সর্বাধুনিক প্রযুক্তি। তৃতীয় পর্বে থাকবে ফুলকপির কাটুই পোকা ব্যবস্থাপনা। দর্শক, চতুর্থ পর্বে থাকবে ফুলকপির ডায়মন্ড ব্যাকমথ বা সরুই পোকা ব্যবস্থাপনা। পঞ্চম পর্বে থাকবে ফুলকপির ফ্লি বিটল পোকা ব্যবস্থাপনা। ষষ্ঠ পর্বে থাকবে ফুলকপির মাথা খেকো লেদা পোকা বা টোবাকো ক্যাটারপিলার দমনের সর্বশেষ পরীক্ষিত প্রযুক্তি। সপ্তম পর্বে থাকবে ফুলকপির গোড়া পচা রোগের সর্বশেষ ব্যবস্থাপনা। অষ্টম পর্বে থাকবে ফুলকপির কাঠ পচা রোগের সর্বশেষ ব্যবস্থাপনা। নবম পর্বে থাকবে ফুলকপির ব্ল্যাক রট রোগ ব্যবস্থাপনা। দশম পর্বে থাকবে ফুলকপির ইউলো ভাইরাস রোগের সর্বশেষ পরীক্ষিত ব্যবস্থাপনা এবং 11তম এবং শেষ পর্বে থাকবে ফুলকপির লিপ স্পট বা পাতার দাগ রোগ ব্যবস্থাপনা। দর্শক, আপনি যদি ফুলকপি চাষাবাদ করতে চান তাহলে আপনারা এই 11টি পর্ব দেখে চাষাবাদ করবেন। তাহলে আপনারা সঠিক জাত নির্বাচন এবং সঠিক পদ্ধতিতে চাষাবাদ করার কারণে আপনি বাম্পার ফলন পাবেন এবং ফুলকপি চাষাবাদ করে আপনি লাভবান হবেন। দর্শক, আজকে থাকছে ফুলকপি চাষাবাদের সর্বাধুনিক প্রযুক্তি 11 পর্বের ধারাবাহিকের পঞ্চম পর্ব। আর এ পর্বে আপনারা দেখবেন ফুলকপির ফ্লি বিটল পোকা ব্যবস্থাপনা। দর্শক, এই ফ্লি বিটল ছোট কালো রঙের একটি পোকা। এই পোকা কীড়া ও পূর্ণবয়স্ক অবস্থায় আপনার এই ফুলকপি গাছের ক্ষতি করে থাকে। পূর্ণবয়স্ক পোকা চারা গাছের বেশি ক্ষতি করে এবং পাতায় ছোট ছোট ছিদ্র করে খায়। আক্রান্ত পাতায় অসংখ্য ছিদ্র দেখা যায়। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই ফ্লি বিটল পোকার সমন্বিত ব্যবস্থাপনা।
দর্শক, হাত জাল দ্বারা পোকা সংগ্রহ করে মেরে ফেলতে পারেন। এছাড়াও আপনারা প্রতি 3 শতক জমিতে একটি করে ইউলো স্টিকি ট্র্যাপ ও একটি করে ব্লু স্টিকি ট্র্যাপ দিয়ে আপনারা এই পোকা সহজেই আপনারা দমন করতে পারেন। দর্শক, নার্সারি বেডে থাকা অবস্থায় চারা গাছকে জাল দিয়ে ঢেকে দিয়ে এবং প্রতি লিটার পানিতে 5 মিলি তরল সাবান মিশিয়ে স্প্রে করেও আপনারা এই flea বিটল পোকা দমন করতে পারেন। এছাড়াও 500 গ্রাম নিম বীজের শ্বাস পিষে 10 লিটার পানিতে 12 ঘন্টা ভিজিয়ে রেখে ছেঁকে স্প্রে করেও আপনারা এই flea বিটল পোকা দমন করতে পারেন। সর্বশেষ ব্যবস্থাপনা হিসাবে লুপিনিরন 5.26% এবং ল্যামডা সাইহ্যালোথ্রিন 2.63% কম্বিনেশন গ্রুপের হ্যাকেমের প্লেটো 7.89 ইসি 1 মিলি পার লিটার হারে অথবা লুফিনিউরন 5%, ফাফেনোফস 50% কম্বিনেশন গ্রুপের গ্যাটকোর লুফা 55 ইসি 1 মিলি পার লিটার হারে অথবা অ্যামামেকটিন বেনজয়েট 10% ও লুফিনিউরন 40% কম্বিনেশন গ্রুপের সিনজেন্টার ডেনিম ফিট, এসিআই এর ফুল টাইম, ক্লিনের জেনিন, ইস্টোয়েস্টের ইটা প্লাস, করবেলের এমারন, চায়না এগ্রোর সিনা প্লাস, নেটিভ ক্রপ কেয়ারের লিরা, ফসল এগ্রোর দাঙ্গাল, ব্লেসিংয়ের টিআর প্লাস, ফেস ইম্পোর্টের লুমিয়া, হ্যাকেমের লুমেকটিন, আলিয়ারা .কমের জেনন প্লাস লুপেন, ইনতেপার হিমাম এবং সুইট এগ্রোর আলোরন এর যে কোনো একটি 0.25 গ্রাম পার লিটার হারে অথবা ক্লোরোফাইরিফস 50% ও সাইপারমেথ্রিন 50% কম্বিনেশন গ্রুপের নাইট্রো বা সেতারা অথবা যে কোনো কোম্পানির এই গ্রুপের কীটনাশক 1 মিলি পার লিটার হারে বিকেলে আপনারা পুরো গাছ ভিজিয়ে স্প্রে করে দিলেই দমন হয়ে যাবে ফুলকপির flea বিটল পোকা। দর্শক, ষষ্ঠ পর্বে আসছে ফুলকপির টোবাকো ক্যাটারপিলার বা ফুলকপির মাথা খেকো লেদা পোকা ব্যবস্থাপনা। তাই ষষ্ঠ পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের পঞ্চম পর্ব। আল্লাহ হাফেজ।
দর্শক, যারা আমার চ্যানেলটি আজকেই প্রথম দেখছেন তারা পরবর্তী ভিডিওটি দেখতে চ্যানেলটি এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে আমার সঙ্গেই থাকুন। এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে।